এখানে আছে 100 আলো চাল, চিনি, কাজু কিশমিশ, তালের আটি, 500 দুধ। এবার দুধটা ওভেনে বসিয়ে চালটাকে ধুয়ে দিয়ে দেব। দুধটা চালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। সামান্য স্বাদ মতো একটু লবণ দেবো। কাজুগুলো দিয়ে দেবো। এবারে চিনিটা দেব। কেউ বাতাসা দিতে পারে, গুড়ও দিতে পারে, যার যেরকম ভালো লাগে। তালের আঁটিগুলো ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দেব। এবার একটু ভালো করে ফুটতে দেবো, করে ফুটিয়ে নেব। আমাদের রেডি তালের আঁটির পায়েস।
কেরম হয়েছে?
ভালো হয়েছে, তোমার বাড়িতে ট্রাই করে দেখবে।